মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের যুগে একজন বান্দা অনেক অনেক বেশি গুনাহগার ছিল। তো বিশাল লম্বা মাঠ, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সবাইকে নিয়ে ইস্তিসকার নামাজ পড়েছে। যখন প্রচন্ড দুর্ভিক্ষ হয়, বৃষ্টি হয় না, ফসল ফলাদি বন্ধ হয়ে যায়, তখন আমরা ইস্তিসকার নামাজ পড়ি বৃষ্টি চাওয়ার জন্য। কথা কি বোঝা যায় যুবক ভাই? বোঝা যায়? তুমি আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমাদের সবাইকে বৃষ্টি দিয়ে ফসলে বরকত দান করো। আমাদের কৃষকরা খেটে খাচ্ছে, বাট কোনো ফসল নাই, কোনো পানি নাই, আল্লাহ তুমি এখনই আমাদেরকে বৃষ্টি দান করো। আল্লাহ বলেন, মুসা তোমার এই বিশাল ময়দানে এমন একজন যুবক আছে, তোমার মতো জালিমের জন্য আল্লাহ এই জমিনে বরকতের পানি নাজিল করছেন না, বের হয়ে যাও। তো ওই যুবক ভেবেছে আমি একা কেন, আরো অনেকেই থাকতে পারে। তো সে চুপচাপ বসে আছে, কিন্তু দেখছে 5 মিনিট 7 মিনিট কেউ উঠছে না। এবার সে বুঝে গিয়েছে অপরাধী একমাত্র সে একাই এখানে, যে 40 বছর একটা মুহূর্তের জন্য আল্লাহকে স্মরণ করে নাই। এবার সেই যুবক ওই জায়গাতে বসেই চোখ বন্ধ করে বলছে, আল্লাহ আমি তোমার কাছে তওবা করছি, আল্লাহ আমি জীবনেও তোমার স্মরণ ছাড়া আর একটা মুহূর্ত কাটাবো না, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমার সম্মানকে বাঁচিয়ে দাও। ওই যুবক যখনই তওবা করেছে, সঙ্গে সঙ্গে আকাশ থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, আল্লাহ কেউ তো উঠে নাই, কেউ কি উঠছে? আল্লাহ বৃষ্টি নামলো কেন? কেউ তো উঠে নাই, বৃষ্টি তুমি কেন দিলা? আল্লাহ বলবে, মুসা আমার বান্দা আমার কাছে তওবা করে আবার আমার কাছে ফিরে এসেছে। এবার মুসা বলবে, আল্লাহ সে কে? তাকে আমাকে দেখায় দাও। ইস, আল্লাহ যে কত দয়াময়। আল্লাহ বলছেন, মুসা যখন আমার বান্দা আমার নাফরমান ছিল, আমার অবাধ্য ছিল, তখন তো তার সম্মান আমি রক্ষা করেছি, আর আমার বান্দা যখন আমার কাছে ফিরে আসছে, তার নাম বলে আমি রহমান কেমন করে তার সম্মানটা নষ্ট করব মানুষের সামনে? সুবহানাল্লাহ পড়বেন না। জীবনে যে কত গুনাহ করেছি যুবক ভাইয়েরা, আমরা সমাজে মুখ দেখানোর যোগ্যতা আমরা রাখি না, বাট একমাত্র রবের দোয়ায়, রবের দয়াতে আমরা বেঁচে আছি। ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা?